চেন্নাই সুপার কিংস এবং সাউথ আফ্রিকার সুপার স্টার ব্যাটসম্যান Dewald Brevis দুর্দান্ত বিধ্বংসী মিজাজে ব্যাটিং করলো এবং মাঠের মধ্যে আগ লাগিয়ে দিল ভাই আজকে অস্ট্রেলিয়ার বিপক্ষে। দুর্দান্তভাবে 56 বলে 125 রানের ইনিংস খেললো, not out থাকলো। 8টা লম্বা লম্বা অনেক বড় বড় ছক্কা মেরেছে এবং 12টা চার মেরেছে এবং টোটাল করেছে 125 রান not out. এবং অস্ট্রেলিয়ার বোলাররা ভাই তার সামনে কি করবে বুঝতে পারছিল না, এত সুন্দর সে ক্রিকেট খেলছিল কি জবাব ছিল না অস্ট্রেলিয়ার বোলারদের কাছে। এবং বিধ্বংসী দুর্দান্ত যতই তারিফ করব তার ততই কম। অস্ট্রেলিয়ার সাউথ আফ্রিকার মধ্যে আজকে দ্বিতীয় টি-20 ম্যাচ চলছিল এবং সেই টি-20 ম্যাচে সাউথ আফ্রিকা প্রথমে ব্যাটিং করে 218 রান করেছিল 7 উইকেটে 20 ওভারে। এবং Dewald Brevis দুর্দান্ত বিধ্বংসী মিজাজে ব্যাটিং করলো, 125 রান করলো মাত্র 56 বলে এবং not out innings খেললো। এবং জশ হেজেলউড যে দুর্দান্ত বল করে টি-20 ক্রিকেটে, সে আজকে ভাই অনেক মার খেয়েছে। 4 ওভারে 56 রান দিয়েছে, মাত্র একটাই উইকেট পেয়েছে। আইপিএলে দুর্দান্ত বল করছিল অস্ট্রেলিয়া দল থেকেও, যে প্রথম ম্যাচটা হয়েছিল সাউথ আফ্রিকার সাথে, সেই ম্যাচটাতেও 4 ওভারে 27 রান দিয়ে 3টে উইকেট নিয়েছিল। কিন্তু এই ম্যাচে অনেক মার খেলো জশ হেজেলউড এবং 56 রান দিল 4 ওভারে। এবং জবাবে সাউথ আফ্রিকা দল ডোয়াল ব্রেভিসের ইনিংসের জন্য 218 রানে পৌঁছে গেল 7 উইকেটে 20 ওভারে। 219 রানের টার্গেটটাকে অস্ট্রেলিয়া চেস করতে নেমে অস্ট্রেলিয়া দল ভাই মাত্র 165 রানই করতে পারলো। এবং টিম ডেভিড আরসিবির একটা প্লেয়ার আবারও দুর্দান্ত ক্রিকেট খেললো, 24 বলে 50 রান করলো টিম ডেভিড, 4টা চার 4টা ছক্কা অনেক বড় বড় দিয়ে টিম ডেভিড 50 রানের ইনিংস খেললো ভাই, দুর্দান্ত ক্রিকেট খেলছে টিম ডেভিড। এর আগের ম্যাচটাতেও টিম ডেভিড দুর্দান্তভাবে 83 রান করেছিল 52 বলে, এই ম্যাচেও দুর্দান্ত খেললো, 50 করলো। তো দু ম্যাচে দুটো 50 টিম ডেভিডের তরফ থেকে। টিম ডেভিড আইপিএল থেকেই দুর্দান্ত ক্রিকেট খেলে আসছে, অসাধারণ ফর্ম তার জারি আছে এবং এই ম্যাচেও তার ফর্ম ছিল। তো বাকি ব্যাটসম্যানরা কেউ সাথ দিতে পারলো না এবং অস্ট্রেলিয়া মাত্র 17 ওভার 4 বলেই অল আউট হয়ে গেল 165 রানে এবং 53 রানে অনেক বড় মার্জিনে সাউথ আফ্রিকা হারিয়ে দিল অস্ট্রেলিয়াকে। এবং 3 ম্যাচের এই টি-20 সিরিজটা চলছে অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকার মধ্যে। প্রথম টি-20 ম্যাচ জিতেছিল অস্ট্রেলিয়া এবং আজকে দ্বিতীয় টি-20 ম্যাচ চলছিল এবং সাউথ আফ্রিকা জিতে গেল। এবং 3 নম্বর টি-20 ম্যাচ এখন ভাই ডিসাইডার, ফাইনাল হবে তৃতীয় টি-20 ম্যাচ। যেই জিতবে ওই ম্যাচটা, 3 নম্বর ম্যাচটা, সেই কিন্তু জিতে যাবে সিরিজ। তো দুর্দান্ত একটা সিরিজ চলছে অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকার মধ্যে। দুই দল ভাই একে অপরের সঙ্গে অনেক লড়াই করছে ম্যাচ জেতার জন্য। তো দু দল এক একটা করে ম্যাচ জিতে নিয়েছে, 3 নম্বর ম্যাচটা ফাইনাল হবে এবং যে জিতবে সেই জিতে যাবে সিরিজ।